একমাত্র আল্লাহর জন্য যারা একে অপরকে ভালোবাসতে পারবে না, তারা যত বড় ইমানদার হিসেবে দাবি করুক, ইসলামের নিকট, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট, রাসূল ইসলামের নিকট তারা সদাচরণকারী ব্যক্তি হতে পারেন। সদাচরণকারী হিসাবে আপনাকে পরিচয় দিতে হলে অবশ্যই লজ্জার পরপরেই আপনাকে পরস্পরকে ভালোবাসতে হবে একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। গদি পাওয়ার জন্যও নয়, সেনা হওয়ার জন্য নয়, পুলিশ হওয়ার জন্য নয়, ইমাম হওয়ার জন্য নয়, সভাপতি হওয়ার জন্য নয়, স্কুলের সভাপতি হওয়ার জন্য নয়, লিডার হওয়ার জন্য নয়, যে কোনো পদ পাওয়ার জন্য নয়, বা নিজের প্রশংসা পাওয়ার জন্য হলেও নয়। একমাত্র আল্লাহর জন্য যে ব্যক্তি পরস্পরকে ভালোবাসতে না পারবে, সে ব্যক্তি যত বড়ই ভালো আচরণ করুক না কেন, দেখাক না কেন, আল্লাহর কাছে এই ভালো আচরণের কোনো দাম নেই। আল্লাহর কাছে সেই ব্যক্তি সদাচরণকারী হিসেবে পরিচিত হতে পারবে না। তবে যদি সে ব্যক্তি ভালোবাসা অর্জন করতে পারে, একমাত্র আল্লাহর জন্য পরস্পরকে ভালোবাসতে পারে, তাহলে আমরা শুনেছি, আমরা জানি বুখারী মুসলিম মিশকাতের হাদিস 701 নম্বর, যে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছায়া দিবেন, যেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। আমরা অনেকবার শুনেছি। এদের মধ্যে এক শ্রেণীর ব্যক্তি কারা? মুতাহাব্বুন, যারা পরস্পরকে ভালোবাসে। কিসের জন্য? আল্লাহর জন্য। এই শ্রেণীর ব্যক্তিরা কাল কিয়ামতের দিন আরশের নিচে ছায়া পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কথাটি, এই নিয়ামতটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন অন্য এক হাদিসে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইন্নাল্লাহ তাআলা ইয়াকুলু ইয়াউমাল কিয়ামা, নিশ্চয়ই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন বলবেন, আইনাল মুতাহাব্বুনা বিজালালি, আমার মর্যাদার দিকে লক্ষ্য করে, মানে আমার হুকুমের দিকে লক্ষ্য করে, আমার সন্তুষ্টির দিকে লক্ষ্য করে, আমি যেভাবে বলেছি সেই দিকটা লক্ষ্য করে তারা তোমরা একে অপরকে ভালোবেসেছো, মহাব্বত করেছো, আজকে তোমরা কোথায়? আইনাল মুতাহাব্বুনা বিজালালি, আমার মর্যাদার দিকে লক্ষ্য করে, আমার ইজ্জত সম্মানের দিকে লক্ষ্য করে যারা তোমরা পরস্পরকে ভালোবেসেছো, মানে একমাত্র আল্লাহর জন্য যারা তোমরা পরস্পরকে মহব্বত করেছো, ভালোবেসেছো, তারা আজকে কোথায়? কখন বলবেন? কেয়ামতের দিন, যেদিন বিভীষিকাময় আল্লাহর সাহায্য ছাড়া আর কোনো সাহায্য পাওয়া যাবে না, সেই দিন আল্লাহ খুঁজবেন তাদেরকে, তাদেরকে ডাকবেন এবং বলবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল ইয়াউমা, আজকে এমন একটা দিন, উজিল্লুহুম, আজকে আমি তাদেরকে ছায়া প্রদান করব। এটা এমন একটা দিন, ফি জিল্লি, আমার যে ছায়া, আমার এই ছায়ার মধ্যে আমি আজকে তাদেরকে ছায়া প্রদান করব। ইয়াউমা, আজকের দিন এমন একটা দিন, ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লি, আমার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না।
তো এই আয়াতটি একদিকে যেমন সদাচরণের একটা বড় মাধ্যম উল্লেখ করেছে, প্রকাশ করেছে, তা হচ্ছে পরস্পরকে ভালোবাসতে হবে একমাত্র আল্লাহর জন্য। পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসতে না পারলে আপনার ভিতরে সদাচরণ থাকবে না, কারণ সদাচরণ দুই দিকে হয়ে থাকে, আল্লাহর সঙ্গে, একটা আল্লাহর সঙ্গে মানে স্রষ্টার সাথে, আর হলো সৃষ্টির সাথে মানে সৃষ্টি জীবের সাথে। এর প্রথম হলো রসুল ইসলাম, তারপরে সাহাবা একরাম, এভাবে মুহাদ্দিসিন একরাম, পিতা মাতা, আত্মীয় স্বজন, এতিম মিসকিন, পশু পাখি থেকে শুরু করে সকলের প্রতি এহসান, এই এহসান সদাচরণ, এই হলো দুই দিকে। একটা হলো আল্লাহর সাথে সদাচরণ, আর একটা হলো আল্লাহর সৃষ্টির সাথে সদাচরণ। তো পরস্পরের প্রতি ভালোবাসা হচ্ছে আল্লাহর জন্য কিসের সদাচরণ? দুই দিকের সদাচরণ। এক, আল্লাহর হুকুম মানার কারণে আল্লাহর সাথে সদাচরণ, দুই, সৃষ্টির প্রতি ভালোবাসার কারণে সৃষ্টির প্রতি সদাচরণ হয়ে গেল। সম্মানিত উপস্থিত।